Hello and welcome. আজকের ভিডিওর টপিক হচ্ছে Honda CB300F। এই বাইকটা বাংলাদেশের বাইক মার্কেটে লঞ্চ হওয়ার পসিবিলিটি অনেক বেশি, কারণ এখন পর্যন্ত হায়ার সিসি বলতে শুধুমাত্র লঞ্চ করা হয়েছে 180 সিসি, যেটাকে অবশ্য হায়ার সিসি বলা যায়ও না, তবে 300 সিসি আসলে এটাকে মোটামুটিভাবে বলা যাবে। 300 সিসি সেগমেন্টে CB300S বাইকের প্রাইসের সম্ভাবনা, মানে বাইকের প্রাইস কেমন হতে পারে তাও আপনি জানতে পারবেন। তাছাড়া বাইকের স্পেসিফিকেশনে কী কী থাকছে, বাইকটার ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 293.52 সিসি, আর পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা খারাপ না, এটা মিড রেঞ্জ বলা যেতে পারে, তবে এটা একটু বেশি হওয়া প্রয়োজন ছিল একটা 300 সিসি বাইক অনুযায়ী, কারণ বাইকের পাওয়ার ডেলিভারি ক্ষমতা হচ্ছে 24.54 বিএইচপি, এটা 7500 RPM, and torque delivery capability will have 25.9 Newton meter at 5500 RPM. According to power delivery capability, you will get 170 km per hour of top speed. এছাড়াও বাইকের পাওয়ারকে কন্ট্রোল করার জন্য বাইকটাতে ABS use করা হয়েছে, that is dual channel ABS. Suspension also will be good because front suspension has a upside down forks and rear suspension has a monoshock absorber. Overall total bike's weight is 153 kg. এটা হাইওয়ে এবং সিটি আপনি যে কোনো রাস্তাতেই রাইড করেন না কেন, এটা এই ওজন আপনার জন্য পারফেক্ট। বাইকটি স্টেবল থাকবে, এছাড়াও সিটিতে খুব একটা বেশি হ্যাসেল হবে না, because this bike's weight is like a 150 cc commuter bike. বাইকের রাইডিং সিটের উচ্চতাও আপনাকে আনস্যাটিসফাই করবে না, কারণ এটা 798 মিলিমিটার। যদি আপনার উচ্চতা 5 ফুট 4 বা 5 হয়, আপনি ইজিলি বাইকটাকে রাইড করতে পারবেন। এবং ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে 14.1 liters. This bike's meter console is fully digital. এছাড়াও আপনি এখানে পাবেন সকল ধরনের আধুনিক features that will give you extra confidence to ride the bike. Now the main point is how much can be the bike's price. ইন্ডিয়াতে বর্তমানে বাইকটার প্রাইস হচ্ছে 1,70,000 rupee. About this, let me know in the comment box.